চিকেনের অনেক রকম রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে প্রায় খেয়ে থাকবেন, কিন্তু মেথি চিকেনের এই রেসিপিটি আমার মতন করে একবার বানিয়ে দেখুন, এর স্বাদ একেবারে ভুলতে পারবেন না। তো চলুন দেখে নিই methi chicken আমি কীভাবে বানাচ্ছি। methi chicken বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছিলাম ৮০০ গ্রাম মতন chicken. এই চিকেনটাকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওভেনের ওপরে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিলাম ৪ টেবিল চামচ মতো সর্ষের তেল, আর এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন, সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা। ফোড়ন থেকে যখন সুন্দর একটি মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে ৪টে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু একটু বেশি পরিমাণেই লাগে, কেন মেথি চিকেনের গ্রেভিটা একটু বেশি বানাতে গেলে তখন আমাদের পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করতে হয়। আর এইভাবে পেঁয়াজটা কুচিয়ে রান্না করলে মেথি চিকেনের স্বাদটা কিন্তু অনেকটাই বেশি হয়। পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা করে নেব, আর এর জন্য আমি চাপা দিয়ে ২ থেকে ৪ মিনিটের জন্য রেখে দেবো, যাতে পেঁয়াজটা বেশ ভালো করে সেদ্ধও হয়ে যায় আর এর কাঁচা গন্ধটাও দূর হয়ে যায়। দেখুন পেঁয়াজটা কিন্তু আমার অনেকটাই কুকড হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন আর আদার পেস্ট। ১ চামচ মতন রসুন আর ১ চামচ মতন আদার পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু বেশ ভালো করে নাড়তে নাড়তেই দিয়ে দেব দুটো বড় সাইজের টমেটো পেস্ট। টমেটোটা আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটোর পেস্টটাই আমি এর মধ্যে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এরপরে আমি এর মধ্যে খুব সাধারণ গুঁড়ো মশলা অ্যাড করছি, যেগুলো আমাদের ঘরে সাধারণত সবারই থাকে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত মশলাগুলো আমি ১ চা চামচের মতন দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম kasuri methi। Kasuri methi আপনাদের কাছে সবার কাছে অ্যাভেলেবেল থাকবে। আমি কিন্তু এখানে মেথি শাকটা শুকিয়ে ব্যবহার করেছি, আপনাদের কাছে যদি না থাকে তাহলে আপনারা কাসুরি মেথি ব্যবহার করতে পারেন। এটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে, যাতে এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। মশলাটা বেশ ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে বেরোচ্ছে। আর এর পরেই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম মাংসগুলো। মাংসগুলো দিয়ে কিন্তু মশলার সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে, আর ধৈর্য সহকারে কিন্তু মশলাটা কষাতে হবে। গ্যাসের ফ্লেমটা আমাদের রেখে দিতে হবে মিডিয়াম টু হাইতে। এই ফ্লেমেই আমাদের মাংসটা রান্না হবে। যা ভালো করে মশলাটা মাংসর গায়ে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে মশলাটা দিয়ে মাংসটা অনেকক্ষণ ধরে কষতে হবে। আর ওপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। আমি কিন্তু এতক্ষণ পর্যন্ত নুনটা অ্যাড করিনি, নুনটা মাংসটা দেওয়ার পরে অ্যাড করলাম। দিয়ে চাপা দিয়ে ৫ থেকে ৭ মিনিটের জন্য রেখে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখে দিতে হবে। দেখুন আমার কিন্তু মাংস থেকে কীরকম তেল ছেড়ে বেরিয়েছে। আমি কিন্তু মাংসের মধ্যে একটুও জল অ্যাড করিনি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হয়ে রেখে দিয়ে আমি সমস্ত মাংসটা কিন্তু রান্না করব। এতে কিন্তু মাংসের স্বাদটাও ভালো লাগবে, আর বেশ চাপা দিয়ে রান্না করলে মাংসটাও সুসেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবো ২ টেবিল চামচ মতন টক দই। টক দই দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে টক দইটা বেশ মাংসের সাথে মিশে যায়। দইটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারের মধ্যে রাখতে হবে, তা না হলে দইটা থেকে কিন্তু কেটে যেতে পারে। দইটা দিয়েও বেশ ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন আরও জল ছেড়ে বেরোচ্ছে, দইটা দেওয়ার কারণেই কিন্তু জলটা ছেড়ে বেরোচ্ছে। এর মধ্যে কিন্তু আমি আরও ১ চামচের মতন কাসুরি মেথি অ্যাড করে দিলাম। যেহেতু methi chicken, তাই জন্য মেথি শাকটা একটু বেশি পরিমাণেই দরকার হয়। আরও একটু কাসুরি মেথি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম যদি আপনাদের কাছে না অ্যাভেলেবেল থাকে আপনারা তাহলে স্কিপও করতে পারেন, কিন্তু এই ফ্রেশ ক্রিমটা ব্যবহার করলে মাংসটা খুব জুসি হয়। এইভাবেই কিন্তু খুব সহজেই আমাদের আজকের রেসিপি মেথি চিকেনটা একেবারে রেডি হয়ে গেল। কেমন হলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর ভালো হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।